একজন বিবাহিত পুরুষের পেছনে লেগে আছিস কুকুরের মতো, তার বিছানায় যেতে চাস, এক রাতের জন্য হলেও তাকে চাস। লজ্জা করে না তোর? তোর কর্মকাণ্ডে লজ্জায় মাথা কাটা যাচ্ছে আমাদের। বাসা থেকে বের হতে পারছি না। মরতে পারিস না? মরে গিয়ে আমাদের একটু শান্তিতে বাঁচতে দিতে পারিস তো। বড় বোনের এতগুলো ঝাঁঝালো কথার পিঠে জবাব দেয় না ছোঁয়া। চুপচাপ মাথা নিচু করে বসে থাকে ড্রয়িং রুমের এক কোনায়। এক নয়নে তাকিয়ে আছে ফ্লোরের পানে, চোখের পলক ফেলছে না, যেন বড় বোন সিমির কথা তার কানে ঢুকছে না। মেয়ের এমন হেয়ালিপানা সহ্য হয় না মা সাথী বেগমের। হাতে থাকা থালা বাসন শব্দ করে টেবিলে নামিয়ে ছোঁয়ার নিকটে এগিয়ে যায়। চুলের মুঠি ধরে টেনে এনে বলে, বড্ড জিদ তোর না? বাবা মাকে মানুষের সামনে ছোট করতে ভালো লাগে? শান্তি পাস? ছোঁয়া ঝাড়ি মেরে মায়ের হাত থেকে ছাড়িয়ে নেয় নিজের চুলগুলো। গম্ভীর স্বরে বলে, আমি তাকে ভালোবাসি। ছোঁয়া আর বাকি কথাটা শেষ করার আগে সাথী বেগম থাপ্পড় মেরে দেয় ছোঁয়ার গালে। বেশ জোরেই লাগে থাপ্পড়খানা। মুহূর্তেই ফর্সা গালে 5 আঙ্গুলের দাগ বসে যায়। জানোয়ারের বাচ্চা, মেরে ফেলবো তোকে আমি, ভালোবাসা ছোটাবো বলেই এলোপাথারি মারতে শুরু করে। ছোঁয়া শক্ত হয়ে বসে থাকে, না মাকে থামাতে বলে আর না নিজে সরে যায়। সিমি দাঁড়িয়ে দেখছে, মোটেও ইচ্ছা করছে না মাকে থামাতে। এই মেয়ের মায়ের খাওয়ার প্রয়োজন, বড্ড বেশি বাড়াবাড়ি করে। মাকে উৎসাহ দিয়ে সিমি বলে ওঠে, ইচ্ছা মতো মার দাও আম্মু, বড্ড বেয়াদব হয়েছে, নির্লজ্জ বেহায়া, নিজের থেকে 15 বছরের বড় ছেলেকে মেসেজ করে, তাও আবার ছেলেটি বিবাহিত, তার একটি বাচ্চা আছে। ছোঁয়া কঠিন নয়নে তাকায় সিমির মুখ পানে। ইতিমধ্যেই ঠোঁট ফেটে গেছে, সেখান থেকে রক্ত চুইয়ে পড়ছে। সাথী বেগম থামে, হাঁপিয়ে গেছেন তিনি। ছোঁয়া এবার কেঁদে ওঠে। হাঁটু মুড়ে বসে দুহাতে মাথা চেপে ধরে ফুপাতে থাকে এবং বিড়বিড় করে বলে, সে বিবাহিত নয়, আমার সাদি আমাকে রেখে অন্য কাউকে বিয়ে করতে পারে না, কিছুতেই পারে না। এমন সময় কলিং বেলের শব্দ হয়। মা গিয়ে দরজা খোলে। পাশের বাড়ির ভাবি আসলো, বলল, নষ্টা মেয়ে জন্ম দেওয়ার জন্য আফসোস হয় না তোমার? মা এবং মেয়েরা মিলে বিষ খেয়ে মরতে পারো না? শুনেছি তো বড় মেয়েটা কারোর সাথে ভেগে গেছিল, 2 বছর তার সঙ্গে থেকে আবার ফিরে এসেছে। মেয়েদের কি ছেলেদের পেছনে লেলিয়ে দেওয়াই তোমার স্বভাব? পয়সা রোজগার করো মেয়েদের দেহ বিক্রি করে। আমার ভাইকে ফাঁসানোর চেষ্টা করবে না একদম, তার বাচ্চা আছে। সাথী বেগম মাথা নিচু করে সাবিনার কথাগুলো শোনে, প্রতি উত্তরে কোনো প্রতিবাদ করতে পারে না। সিমি নিজেও জানে মহিলাটি যা যা বলেছে প্রচন্ড রকমের রাগ হচ্ছে, বড়জোর ভালোবাসার কথাটা লিখেছে, কিন্তু তার রাগ হয় তখনই যখন শুনতে পায় সাদমান চৌধুরী বিবাহিত, তার 3 বছরে একটা বাচ্চা রয়েছে। একটা বিবাহিত ছেলেকে তার বোন কেন ভালোবাসলো, এটাই সিমিকে কষ্ট দিচ্ছে, আর কষ্টগুলো রাগে পরিণত হচ্ছে। আজকের পর থেকে আপনার মেয়েকে বলে দিবেন কোনোদিন যাতে আমার ভাইয়ের দিকে না তাকায়, সাবধান করে দিলাম, অন্যথায় পরের বার আরো বড় ধরনের বেইজ্জতি হবেন। মা ওই মহিলার কথা শুনে তেলে বেগুনে জ্বলে ওঠে। তারপরও কিছু করার নেই। ভেতরে এসে দেখলো রাগের ছলে মেয়েকে প্রচুর মারছে, ঠোঁট ফেটে রক্ত বের হচ্ছে। অপরাধ করলেও নিজের মেয়ে ছোঁয়ার কান্না দেখে সাথী বেগমের বুক কেঁপে ওঠে। বসে পড়ে মেয়ের পাশে, দুহাতে জাপটে জড়িয়ে ধরে নিজেও কেঁদে ওঠে হাউমাউ করে। অস্ফুরণ কণ্ঠে বলতে থাকে, আমার সোনা মা, ওই মহিলার ভাইয়ের দিকে তুই আর কখনো তাকাবি না। তোর বাবাকে বলবো যত তাড়াতাড়ি সম্ভব এই এলাকা ছেড়ে অন্য জায়গায় বাসা নিয়ে চলে যাওয়ার ব্যবস্থা করতে। ছোঁয়া মায়ের বুকে মুখ লুকিয়ে ফোপাতে থাকে, কোনো কথা বলে না। বিকালে মা এবং বোনের চোখ ফাঁকি দিয়ে বেলকনিতে দাঁড়ায় ছোঁয়া। সাদিকে এক নজর দেখার জন্য পর্ণে ময়লা টপস এবং জিন্স, পায়ে জুতো নেই, কোমর ছুঁই ছুঁই লম্বা চুল এলোমেলো হয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে পিঠ জুড়ে। দীর্ঘক্ষণ কান্নাকাটি করার ফলে চোখ মুখ ফুলে গেছে, দুগালে মারের দাগ। নিজেদের বাসা থেকে সাদমান চৌধুরীর বাড়ির পানে তাকায় ছোঁয়া। বেলকনি দিয়ে দেখা যায় কত সুন্দর এবং বড় বাড়ি, অথচ এই বাড়ির মানুষগুলো মিথ্যাবাদী, অকপটে মিথ্যা সাজিয়ে বলে দিতে পারে। তাচ্ছিল্যে হাসে ছোঁয়া, গন্তব্যহীনভাবে তাকিয়ে থাকে ওই বাড়ির দিকে। ছোঁয়া, তুই কি বেলকনিতে? হঠাৎ মায়ের কণ্ঠস্বরে মুখখানা চুপসে যায় ছোঁয়ার। ছোঁয়া কোনো কথা না বলায় মা একটু দাঁড়িয়ে চলে গেলেন। বিরক্তিতে চোখ মুখ কুঁচকে সামনে তাকাতে দেখতে পায় সাদি তারই দিকে তাকিয়ে আছে। চোখাচোখি হয় দুজনের। ছোঁয়া ভাবে লোকটা হয়তো বলবে, তুমি কেমন আছো, বেলকনিতে কি করছো, ভয় পাও না? কিন্তু ছোঁয়াকে হতাশ করে দিয়ে সাদি পুনরায় কাজে মন দেয়। মনে মনে হাজারখানা বকা দেয় নিরামিষ লোকটাকে। তারপর গলা উঁচু করে বলে, এই যে শুনুন, আপনার দুঃসম্পর্কের এক বান্ধবী আপনাকে নিয়ে চিঠি লিখেছিল। আমি রেগে মেগে সেই চিঠি ফেলে দিতে চাচ্ছিলাম, কিন্তু ভুলবশত সেটা আপনার বেলকনিতে গিয়ে পড়েছিল আর দেখে ফেলেছিল আপনার বোন। তারপর আমাদের বাড়িতে এসে আমার মা বোনকে ইচ্ছামতো কথা শুনিয়েছেন তিনি। তারপর আমাকে ভীষণ মেরেছে আম্মু। আমি কেন বিনা দোষে মার খেলাম? ছোঁয়ার বলা কথাগুলো কি সাদি শুনতে পেল? হয়তো না, কারণ সে এখনো মনোযোগ সহকারে কাজই করে যাচ্ছে। ছোঁয়া হতাশার নিঃশ্বাস ফেলে বিড়বিড় করে বলে, শুধু শুধু এতগুলো কথা বললাম, শালা উল্লুক শুনলই না। বলেই নিজ কক্ষে যায়। লাইট অন করে বিছানায় গায়ে এলিয়ে দেয়। কিছুক্ষণ চুপ করে থাকে। তারপর ছোঁয়া পুনরায় উঠে পড়ে। ছোট ছোট পা ফেলে বেলকনির দিকে আবার যায়। সাদমান চৌধুরী এখনো কি যেন হিসাব করছে একই ভঙ্গিমায়। চঞ্চল নির্লজ্জ ছোঁয়া বলে ওঠে, আমার সেই দুঃসম্পর্কে বান্ধবীকে বিয়ে করবেন? সে খুব ভালো মেয়ে, দেখতেও কিউট। কোনো জবাব আসে না ওপাশ থেকে। বিরক্ত ছোঁয়া পুনরায় ধূপধাপ পা ফেলে চলে যায়। আবার রুমে আসে শালা কোথাকার। কথা বলতে কি সমস্যা? মুখে কি কুলু পেটেছে? এই গোমরা মুখর বউ হলে জীবন চলবে কি করে? একটা কথাও বলবে না, রোমান্টিক আলোচনা করবে না, চুমু খাবে না। ছোঁয়া শিওর সারাক্ষণ ঠোঁটের উপর ঠোঁট চিপে বসে থাকবে। আল্লাহ, এই মানুষটিকে একটু রোমান্টিক করে আমার জীবনে পাঠিয়ে দিন, তাকে ছাড়া ঘুম আসে না আমার, যৌবন ফুরিয়ে যাচ্ছে। এদিকে সাদি সব কথা শুনেও না শোনার ভান করেছিল এতক্ষণ। নাস্তা করার জন্য টেবিলে গেল। বড় আপু নাস্তা দিচ্ছিল। এমন সময় জিজ্ঞাসা করলো, তুমি নাকি পাশের বাসায় গিয়ে ঝগড়া করেছো? আমাকে চিঠি না কি দিয়েছে বলে কথা শুনিয়েছো? সাদির কথা শুনে সালমা বেগম ভ্রু কুঁচকে ফেলে। এই কথা জানলো কি করে? এলাকার কোনো মানুষের সঙ্গে তো সাদি কখনোই কথা বলে না। তাহলে কি ওই মেয়েটাই বলেছে? তোকে কে বলেছে? ওই মেয়েটা? বড়ই কৌতূহল বড় আপুর, সন্দেহের ঘ্রাণ পাচ্ছে। নারীদ্রোহী ছেলে কি তবে তলে তলে প্রেম করছে? বয়সের দিকে কি খেয়াল আছে? এই তো 2 মাস পরে 26 বছরে পা রাখবে। এমন সময়ে হাঁটুর বয়সী এক মেয়ের সাথে প্রেমে জড়ালে সমাজের মানুষ তো ছি ছি করবে। আর ভাবতে পারছে না। ভাইয়ের কাছ থেকে সুস্পষ্ট জবাব না পেয়ে পুনরায় বলে, বললি না যে কে বলেছে? সাদি ডিম পোচের অংশ ছিঁড়ে সেটা মুখে দিতে দিতে বলে, মেবি মেয়েটা। এভাবে কারোর সাথে ঝগড়া করবে না আপু, ওনারা বাবার বন্ধুর পরিবার, অসম্মান করলে বাবা কষ্ট পাবে, সরি বলে আসবে আজকে গিয়ে। ব্যাস, সালমার রহস্য উন্মোচন করা শেষ। দুয়ে দুয়ে চার মিলিয়ে ফেলেছে সে। মুহূর্তেই গম্ভীর স্বরে বলে, ওই মেয়েকে আমার পছন্দ না, তুই অন্য মেয়ে দেখ। হাঁটুর বয়সী একটা মেয়ে, বয়স 14 পেরিয়েছে কিনা সন্দেহ। সালমা কিছু বলতে যায়, সাদি তাকে থামিয়ে গম্ভীর স্বরে বলে, টপিক চেঞ্জ করো। এখনো তো মধ্যরাতে বেলকনিতে এসে বসে থাকে লোকটাকে দেখার লোভে। আজকেও তার ব্যতিক্রম নয়। রাত 12টা বেজে 45 মিনিট। সবাই ঘুমিয়ে পড়েছে, অথচ সাহসী ছোঁয়া বেলকনির দরজা খুলে রেলিং ধরে দাঁড়িয়ে আছে। তার ঠিক সামনের বেলকনিতে বসে আছে সাদমান চৌধুরী। শুধু বসে নেই, সামনে থাকা টি টেবিলের উপরে রাখা ল্যাপটপ, ব্যস্ত ভঙ্গিমায় কিবোর্ডে আঙ্গুল চালাচ্ছে এক হাতে। ছোঁয়া মনোযোগ দিয়ে দেখতে থাকে প্রিয় পুরুষটিকে। এমনিতে সে ভীষণ ভীতু, লাইট অফ করে ঘুমোতে পারে না, রাতের বেলা একা ওয়াশরুমে যেতে পারে না। তবে সাদমান চৌধুরীর বেলায় সে ভীষণ সাহসী, অনায়াসে যুদ্ধ করে জয় করে ফেলতে পারবে। হঠাৎ করে বড় বোন সিমি বলল, বিবাহিত পুরুষের পেছনে কুকুরের মতো পড়ে আছিস কেন? কিন্তু উনি তো বিবাহিত না।
বউ থাকলে কি রাতের বেলা বেলকনিতে বসে কাজ করতো? বউকে বুকে নিয়ে শুয়ে থাকতো তো? না না, এই মানুষটা বিবাহিত নয়, সে সিঙ্গেল। তবে খুব তাড়াতাড়ি লোকটার বিয়ে হবে আমার সঙ্গে। ভাবতেই ঠোঁটের কোণে লাজুক হাসি ফুটে ওঠে। তোর কি আসলেই লজ্জা নেই? ছোঁয়া তাকায় বোনের মুখ পানে এবং বলে, লজ্জা বিক্রি করে কটকটি খেয়েছি। সিমি হতাশ হয়। হাতে থাকা জামাগুলো খাটের উপর রেখে এগিয়ে যায় ছোঁয়ার দিকে। পাশে গিয়ে মাথায় হাত বুলিয়ে বলে, ওই লোকটা বিবাহিত, তার বাচ্চা আছে, আর তুই মাশাল্লাহ অনেক সুন্দর, তার কথা বাদ দে। সিমির কথা শেষ হওয়ার আগেই ছোঁয়া বলে ওঠে, আপি উনি বিবাহিত না, ওনার শুধু বাচ্চা আছে, বউ নেই। তুই কি করে জানলি? আমি তো রাতে বেলকনিতে দাঁড়িয়ে থাকি, উনি প্রায় সারা রাত বেলকনিতে থাকে মেয়েকে কোলে নিয়ে। বউ থাকলে থাকতো বল। মাপ কর বোন, তুই প্লিজ মুখটা বন্ধ রাখ। ছোঁয়া ভেংচি কেটে বলে, আমি যেন নেচে কুদে আগে আগে তোর সাথে কথা বলতে গেছিলাম, তুই তো আসলি এখানে। আমার মতো তোর জীবনটা নষ্ট করিস না। আমিও তোর মতো আরেক বেইমানের পাল্লায় পড়ে জীবনটা তছনছ করে দিয়েছি, তাই তোকে বারণ করছি, ওই বিবাহিত লোকের পেছনে কেন পড়ে থাকবি তুই? এমন সময় তার বউ কফি হাতে নিয়ে আসলো বেলকনিতে। এসে কপালে চুমু খেয়ে কফিটা হাতে দিল। এদিকে ছোঁয়া দেখে সাথে সাথে অজ্ঞান হয়ে গেল। মা বাবা দৌড়ে এসে ছোঁয়াকে জ্ঞান ফেরানোর চেষ্টা করতে লাগলো। সম্মানিত দর্শক, বাকি অংশ আগামীকালকে দিব এই পেজে। কোনো কিছু স্বচক্ষে না দেখে তার উপর আসক্ত হওয়া উচিত নয়। অনেক সময় চোখের দেখা ভুল থাকে, আবেগ দিয়ে জীবন চলে না, বিবেক দিয়ে চিন্তা করুন, দেখবেন জীবন সুন্দর। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। গল্পটির রচনা ও পরিচালনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় শিহাব।